Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো সকালবেলা তোমাদের দাদাভাই বললো ভাতটাকে একটুখানি ঠান্ডা করতে দাও, আমি আসছি, কি একটা কাজ করছে। তো এদিকে বাজারও তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে। বাজারে কি নিয়ে এসেছে চলো ব্যাগের সমস্তটা ঢালি আর তোমাদের সাথে একটু শেয়ার করি। সবার প্রথম নিয়ে এসেছে সেটা হচ্ছে শশা, যেটা গরমে খুব খাওয়া প্রয়োজন। আর তার সাথে এনেছে মনে হচ্ছে কিটি সোনার জন্য মেটে, আর আমাদের জন্য কি নিয়ে এসেছে দেখি, দাঁড়াও বাটিতে ঢালি। এই দেখো ঢেলেছি, এটা হচ্ছে পাবদা মাছ, আর এদিকে কিটি সোনার মেটে, আর এদিকে হচ্ছে শশা। তো গরমে প্রত্যেকেই বেশি বেশি করে একটু শশা আর জল খাবে।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তোমাকে তোমার ছেলেকে প্রচুর প্রচুর মানুষ এখন দেখছি নেগেটিভ কমেন্ট করছে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
হুম, কতবার বলবো?
না আরেকবার শুনতে চাই আমি।
শোনো না, হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়, সমান কি?
একদম না।
তাহলে যার লাগছে পরাণে সেই নেগেটিভ করবে, তাই তো?
নেগেটিভটা যারা করছে আমি দেখতে পাচ্ছি তাদের প্রোফাইলটা লক, ফেক আইডি, তোমারই জান পেহচান কেউ হবে যাদের খুব কষ্ট হচ্ছে তোমার উন্নতিটা দেখে।
আরে বাবা, এটা তো বাস্তবের নিয়ম না, আমরা নিজেদের কেউ ভালোটা দেখতে পাই না।
হুম,
অতএব গুড্ডি উড়াক, আমার তাতে কিচ্ছু যায় আসে না। বাজে কমেন্ট যে করছে না যারা, তাতে আমার কিচ্ছু যায় আসে না
আমি জানি আমি কি,
একদম। তাহলে সে যদি বাজে কমেন্ট করে তাতে আমি তো বাজে হয়ে গেলাম না, তাই না?
ঠিক
পার্সোনালিটি নিয়ে চলতে হয়।
একদম।
তাহলে এই সমস্ত নিয়ে মাথা ঘামিও না, আর নেক্সট টাইম আমাকে বলতে আসবে না। যে যা পাচ্ছে করুক, আমার তাতে কোনো কিছু আসে যায় না।
দেখো খাচ্ছে, দেখো কিভাবে খাও গো, আমি তো মানে অবাক হয়ে যাই যত দিন যায় তত।
কেন? ঘি দিয়ে ভাত মেখেছি, এই যে ঘিটা আমার পাঁচশোর ঘির শেষের মুখে।
সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের দাদা ভাই মানে একভাবে একটা জিনিস খেতে পারে, ধৈর্য আছে, সহ্য আছে, সব আছে।
হুম,
আর বেশি কথা বলবো না।
শোনো না শোনো না, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও।
হুম,
মেন ব্যাপারটা কি জানো তো, কিছু পেতে গেলে কিছু কষ্ট করতে হয়, সব কিছুতে সেই জিনিসটা প্রযোজ্য, তাই তো? অতএব একদম।
সিরিয়াসলি। এ দেখো বাড়িতে দাদা এসছে দত্তপুকুর থেকে বিয়ের নিমন্ত্রণ করতে, তাই দাদা ভাই দাদাদের জন্য এগুলো নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, মিস্ত্রি ফোনে ব্লগ নিচ্ছ নাকি?
হুম,
দাদা এসছে বলে কথা নাকি?
হ্যাঁ
ছেলে কোথায়? হ্যাঁ,
চলো, দাদারা এসেছিল, চলে গেল নিমন্ত্রণ করে।
গাড়ি নিয়ে এসছিস?
কি রোদ বাবা।
রোজ মানে সামনে হ্যাঁ, ফাটিয়ে দিচ্ছে পুরো একদম, যার রোদের তেজ।
দেখো তোমার দাদা ভাই বলবান রোদে দাঁড়িয়ে আছে।
বলবান ফাটছে।
দুগ্গা দুগ্গা করে দাদারাও বেরিয়ে পড়লো। দাদাদের থাকতে বললাম, বাট যেহেতু আরও নিমন্ত্রণ বাকি আছে তাই চলে গেল।
এখন ঘড়িতে বাজে দেড়টা, এখন আমি বসাচ্ছি রান্না। ভিডিও শ্যুট করতে করতে টাইম ওইদিকে চলে গেছে। তোমাদের দাদাভাই ডিউটিতে একটুখানি দেরি করে যাবে বললো। চলো তোমার দাদাভাই ভাত বেড়ে দিয়েছি, এবার ডাকি, ঘুমাচ্ছে। ওই শনটা শনটা খাবা না?
হুম হুম দাও দাও দাও
বেড়েছি তো।
ভালো।
তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, কিন্তু আমি যেহেতু ক্যামেরাটা অন করেছি সেহেতু তো তোমাদের দাদাভাই এখন তোমার ফ্যান চালাতে দেবো না, যেহেতু আমার ভয়েসটা আসবে না। তোমার দাদাভাই ভীষণ গরম লাগছে, আস্তে আস্তে ঘামতে চলেছে।
হ্যাঁ গো, গরম লাগছে, যা রোদ, ফ্যানটা চালাও।
ঠিক আছে চলো তোমার দাদাভাই খেয়ে নিক।
হুম।
ঠিক আছে, আবার ছেলে তো স্কুলে গেছে।
তাই আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।